প্রতিষ্ঠান হিসাবে ছাত্রী সিদ্ধান্তের কারণে যদি বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র আহত হয় অথবা নিহৃত হয় এর দায় দায়িত্ব পুরাপুরি প্রশাসন সভাপতি হিসাবে আমাদের মাননীয় উপাচার্য কাছে আমরা আমাদের করেছি আমরা আশা করবো উনি ওনার সই বিবেচনায় বিশ্ববিদ্যালয় যে হয়েছে কন্ট্রোল করবেন সেটাকে আপন করে বিশ্ববিদ্যালয়ের যে ইমেজ সেটাকে উন্নত

ছয় মাসের মধ্যে পরিবর্তন করতে পারবে না অতএব গতকালকে যে সিদ্ধান্ত হয়েছে বিদ্যালয় বন্ধ না করা এবং ঢল ঢেকে না করা সেই সিদ্ধান্ত কেউ আইনগত ভাবে আর পরিবর্তন করতে